নমস্কার বন্ধুরা, মীনাক্ষীর ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছেন? আশা করবো সবাই খুব ভালো আছেন। তো আমরাও খুব ভালো আছি। তো আমরা চলে গেছিলাম রথ দেখতে, জয় জগন্নাথ, জগন্নাথকে দেখতে। তো এটা হচ্ছে আমাদের বিরাটি মহাজাতি নগরের রথের উৎসব। অনেক বড় করে রথ উৎসব হয়। তো আমি তো প্রথমবার গেলাম রথ দেখতে। তো আপনারাও দেখতে থাকুন আমার সাথে রথ উৎসব।
তো এখানে আমি আর মা মিলে চলে এসেছিলাম রথের মেলায় রথ দেখতে। তো এখানে আমাদের ফার্স্ট রথ এন্ট্রি নিচ্ছে। এটা ছিল ইলেকট্রিক রথ। তো এটা পুরোটাই লাইটিং দিয়ে সাজিয়েছিল। তো এত লাইট যে ফোনে আর ভিডিও উঠছিলই না, চারিদিকে শুধু মোবাইলে ভিডিও উঠছে আর লোকের মাথা দেখা যাচ্ছে, আর কিছুই দেখতে পাচ্ছি না। আর এখানে শুধু রথের লাইটিংটা দেখা যাচ্ছে। তো এবারে রথের উৎসবটা অনেক বড় করে হয়েছিল আর খুবই সুন্দর সাজিয়েছিল সব জায়গায়। তো তারপরে পেছনে আরও কিছু আইটেমস আছে, ওগুলো আসছে।
আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করব ভালো লাগবে।
তো এখানে জানি না এটাকে কি বলে, একটা জলপরীর মতন এটা সাজিয়েছিল।
প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর, এত ভিড় হয়েছিল যে দাঁড়ানোর জায়গাটুকুনি কিন্তু ছিল না।
তো এখানে তারপরে নেক্সট আইটেম চলে এসেছিলো। এখানে ঢাক বাজছিল আর কিছু মহিলা এখানে আলাদা করে ঢাক বাজাচ্ছিলো আর কিছু ছেলেরা বাজাচ্ছিল। তো মহিলা ঢাক বাজালে একটা আলাদাই লাগে, মানে খুবই সুন্দর লাগে। তো এখানে প্রথমে ঢাকের এগুলো চলে যাচ্ছিল। তারপর এখানে আরও কিছু কিছু আইটেম আসছিল, এরকমই লাইটিং আরও অনেক কিছু সাজিয়েছিল।
এবার কিন্তু মহাতিথিতে পুরো লাইট দিয়ে চারিদিকে আলো আলোকিত হয়ে গেছিলো। এত আলো চারিদিকে লাইট দিয়ে পুরো সাজিয়েছিল, খুবই ভালো লাগছিল এই রথের উৎসবে। আমি তো প্রথমবার গেছি, আমার তো খুবই ভালো লেগেছে। আপনারাও যদি আসতে চান উল্টো রথে তাহলে অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে আমাদের বিরাটি মহাজাতি নগরের রথ উৎসব। আর এখানে একটা মেয়ে গান করছিল, যেহেতু ভয়েসটা দিতে পারছি না, কপিরাইট চলে আসবে, সেই কারণে আমি ভয়েসটাকে আপনাদের শোনাতে পারলাম না।
তো এখানে চারিদিকে কীর্তন, আরও অনেক সাধুরা সেজেছিল।
এরপরে আসবে নবদ্বীপ ইস্কনের থেকে এসছিল তারা, খুবই সুন্দর কীর্তন করছিল, গান করছিল। আমার তো খুব ভালোই লেগেছে। যারা ছিল ওখানে দাঁড়িয়ে তাদেরও নিশ্চয়ই খুবই ভালো লেগেছে। মানে এমন রথ মনে হয় আমাদের এই কলকাতায় আর কোথাও হয় না, যেটা আমাদের এইখানে হয়েছে। প্রত্যেক বছর হয়। স্নান যাত্রার থেকে শুরু করে রথের উৎসব, মেলা, প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর হচ্ছে।
আর এরা হচ্ছে সবাই নবদ্বীপ ইস্কনের থেকে এসেছিলো। তো আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করবো আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে এরা সবাই নাচছিল, নাচতে নাচতে ক্লান্ত হয়ে গেছিলো। তো সবাই বলছিল আরেকবার হয়ে যাক, আরেকবার হয়ে যাক। তো তখনই ওরা আবার নাচা শুরু করলো। তো আমি তো ভেবেছি যে শেষই হয়ে গেছে, ও বাবা যে বাড়ির দিকে যাব, দেখছি আবার আসছে। যেটা মেন রথ সেটাই এখনও আসেনি। তো সবাই বলছে পিছনে রথ আসছে। তো আস্তে আস্তে সেই রথের গাড়িটা আমাদের দিকে। আর এই যে একজন লোক দেখতে পাচ্ছেন সামনে দাঁড়িয়ে আছে, ইনার জন্য তো মানে কিছুতেই দাঁড়াতেই পারছিলাম না, এমন ঠেলা দিচ্ছিলো, এই সে একটা বডি নিয়ে আমাদেরকে পুরো চেপে দিচ্ছিলো। মানে কি বলবো, ভিডিও না করতে পারছিলাম না কিছু দেখতে পাচ্ছিলাম।
তারপরে ওখানে একজন মহাকালের একটা নাচ হচ্ছিল, তো ওটা একটু দূরে চলে গেছিলো বলে ভালো করে ওঠানো হয়নি। আর ওখানে অনেক ভিড় ছিল, যে জন্য ভিডিওটা করতে পারছিলাম না। যেটুখানি পেরেছি সেটুখানি করেছি। তো উনি মানে গাড়ির ওপরে উঠেছিল বলে ভিডিওটা ভালো করে হয়েছে। উনি গলার ওপরে সাপ নিয়ে তারপরে নাচছিল, তো বেশ ভালোই লাগছিল।
তো মহাকালের যখন নাচটা করছিল মনে হচ্ছিল স্বয়ং একদম শিবের যে শিষ্য তারা একদম সোজা নেমে এসেছে। অসাধারণ লাগছিল কিন্তু তাদেরকে দেখতে, মানে আমি তো দেখতেই পাচ্ছিলাম না, আমি এমনি ছোট মানুষ, সবার আড়ালে আমি একদম পুরো ডেকে গেছিলাম। মানে দুঃখের বিষয় কি বলবো আপনাদের। আর দেখুন শুধু মাথা আর মাথা, মানে শুধু সবার কালো মাথা দেখা যাচ্ছে। এতটাই ভিড় হয়েছিল, দেখতে পাচ্ছেন যে কত ভিড় হয়েছিল। তো এখানে আরও প্রচুর রকমের জিনিস আসছিলো। এরপরে রাধা কৃষ্ণ আসবে। তো এত কিছু বলতে পারছি না, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই দেখুন আস্তে আস্তে সব রকম আসবে এবার। এই যে যাচ্ছে কৃষ্ণ, মানে এত সুন্দর মানিয়েছে রাধা কৃষ্ণকে, দেখে তো আমি পুরো মুগ্ধ হয়ে গেছি। তুমি কিছু বলো।
আমি আর কি বলবো, আমিও তোমার সাথে দেখতে দেখতে মুগ্ধ হয়ে গেছি। তো এখানে আরও অনেক কিছু যাচ্ছিল।
তো এতদিনে শুধু টিভি সিরিয়ালে দেখেছি যে যেটা আমাদেরকে দেখানো হয়েছে যে পঞ্চ নাগ দেবতার উপরে কৃষ্ণ ঠাকুর যে দাঁড়িয়ে থাকে, এটা আমরা সত্যি যে দেখেছি, মানে এটাকে যদি বানিয়েও থাকে, মানে এত ভালো লেগেছে। এই যে কৃষ্ণ ঠাকুরটা যে দাঁড়িয়ে আছে, অসাধারণ লেগেছে কিন্তু আমার।
তো এখানে আরও বাজনা যাচ্ছিল, কঙ্গো, তারপরে আর ড্রাম এইসব বাজাচ্ছিলো, আর সবাই পেছন দিয়ে নাচতে নাচতে যাচ্ছিলো। তো আমার তখন ওখানে দাঁড়িয়ে মনে হচ্ছিলো কি আমরাও সাথে সাথে নাচি, কেন কি খুবই সুন্দর বাজাচ্ছিলো, সাথে অনেক জোরেও বাজাচ্ছিলো, কানেও লাগছিলো। কিন্তু এবারে সত্যি বলতে রথে খুবই মজা হয়েছে। যারা বিরাটিতে থাকেন অবশ্যই জানবেন, দেখবেন, তারাও মজা নিয়েছেন হবে হয়তো।
তো এরপরে আসছে আমাদের যেটা রথ। তো ওই যে বাজনা যে বাজাচ্ছিলো, মানে অসাধারণ লাগছিল। শুধু আমি সাউন্ডটা আপনাদেরকে শোনাতে পারছি না, যেহেতু ফেসবুক কপিরাইট দিয়ে দেবে সেই কারণে। মানে অরিজিনালি এত সুন্দর যে বাজনা বাজাচ্ছিলো, সত্যিই খুব ভালো লাগছিল।
মানে যে কঙ্গোটা বাজাচ্ছিল পুরো এনার্জি দিয়ে বাজাচ্ছিল।
আর এই যে আরেকজন, সে হচ্ছে রাধা কৃষ্ণ। দেখুন রাধা কিন্তু মানে এখনকার জেনারেশনের রাধা, তাই টাটা বাই বাই করছে।
আর এখানে আমাদের চলে এসেছে আমাদের বিরাটির মেন রথ। তো এটা হচ্ছে পিতলের রথ। পিতলের রথের ওপরেও কিছু কিছু লাইটিং দিয়েছে। তো রথটা একদম চকচক করছে, আমার তো চোখে ভাসছিল রথটা। বাড়িতে যাওয়ার পরে খুবই সুন্দর করে সাজিয়েছে।
তাহলে একবার বলে দাও জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
সবাই একবার কিন্তু অবশ্যই বলো, কমেন্টে লিখো জয় জগন্নাথ বলে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কিন্তু জগন্নাথের জন্য করা চাই, আর শেয়ার তো করা চাই, যাতে আরও সবাই দেখতে পারে আমাদের এই মহাজাতির রথটা এত সুন্দর করেছিল। আর আমি মানে প্রসাদ দিচ্ছিল, প্রসাদ তো হাতে পাইনি, এত ভিড় লোকের মধ্যে। তো আমি যখন বাড়ি যাচ্ছিলাম একটা দিদিভাই প্রসাদ পেয়েছিল, তখন আমি তার কাছ থেকে একটু চেয়ে নিয়েছিলাম, যেহেতু জগন্নাথের প্রসাদ বলে কথা। তো প্রসাদও শেষ হয়ে গেছিলো, একটু চিনি প্রসাদ পেয়েছিলাম। যাক, জগন্নাথ যা দেবে সেটাই আমাদের মঙ্গল। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। আর সবাই যখন দেখা হয়ে গেছিলো আস্তে আস্তে সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছিলো। আর এখানে আমি তো একবার দড়িটাকে টেনে নিয়েছি, জগন্নাথের দড়িটা। এটা মানে ভাগ্যের ব্যাপার, দড়িটা ছোঁয়া, মানে অনেক কষ্ট করে দড়িটা আমি টানতে পেরেছি।
আর আমার তো হাতের সামনেই ছিল, এই জন্য আমি ইজিলি টানতে পেরেছি।
তো এই আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। দেখুন মনে হচ্ছে দুর্গাপুজো এসে গেছে, এত ভিড়, শুধু লোকের মাথা মাথা দেখা যাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আর জয় জগন্নাথ।